বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমাদের চ্যানেল ম্যাথ ডিসকভারিস এ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব স্বস্তিক প্রতীক সম্পর্কে, যা আমাদের সনাতন ধর্মে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও শুভ প্রতীক। যদি আপনি ভগবান শ্রীকৃষ্ণের প্রকৃত ভক্ত হন, তাহলে কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের আশীর্বাদ সর্বদা আপনার উপর বর্ষিত হোক। স্বস্তিক প্রতীকটি আমাদের সনাতন ধর্মের একটি প্রাচীন ও পবিত্র প্রতীক। এটি সাধারণত শুভ কাজ শুরুর আগে আঁকা হয়। বিশ্বাস করা হয় এই প্রতীক ছাড়া কোনো শুভ কাজ সম্পন্ন হয় না। এই প্রতীকটির চারটি বাহুর গুরুত্ব ঋগ্বেদে পাওয়া যায়। সনাতন ধর্মে অনেক গুরুত্বপূর্ণ প্রতীক রয়েছে যাদের পূজা আচার অনুষ্ঠানে বিশেষ গুরুত্ব রয়েছে। স্বস্তিক প্রতীকের অর্থ। স্বস্তিক শব্দটি দুটি শব্দ সু এবং অস্তি থেকে এসেছে। সু মানে শুভ এবং অস্তি মানে হচ্ছে। অর্থাৎ স্বস্তিকের মূল অর্থ হল শুভ বা কল্যাণ। হিন্দু ধর্মে এই প্রতীককে শুভ ও মঙ্গলজনক মনে করা হয়। এই প্রতীকটি প্রাচীনকাল থেকেই সমগ্র সৃষ্টিতে বিরাজমান। স্বস্তিক সাধারণত দুটি লাইন দ্বারা তৈরি হয়, যা একে অপরকে ছেদ করে। এটি ৯ ইঞ্চি হওয়া উচিত। রেখাগুলি সামনের দিকে নির্দেশ করে এবং ডান দিকে বাঁক নেয়। প্রাথমিকভাবে স্বস্তিকা আঁকা হয় পূর্ব থেকে পশ্চিমে একটি উপসাগরীয় রেখা এবং এই রেখার উপরে দক্ষিণ থেকে উত্তরে একটি অনুভূমিক রেখা টানা হয়। এরপর চারটি বাহুর শেষে পূর্ব থেকে একটি করে রেখা যুক্ত করা হয়। স্বস্তিক প্রতীকের গুরুত্ব। স্বস্তিক প্রতীকটিকে হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র ও মঙ্গলজনক বলে মনে করা হয়। এটি সব বাধা এবং খারাপ প্রভাব দূর করার ক্ষমতা রাখে। স্বস্তিকার চারটি বাহু চারটি বেদ, চারটি আশ্রম এবং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ ও গণেশের প্রতিনিধিত্ব করে। স্বস্তিকার বাম অংশটি ভগবান গণেশের বীজ মন্ত্র এবং গৌরী, পৃথ্বী, কচ্ছপ সহ অনেক দেবতার বাসস্থান হিসেবে বিবেচিত হয়। প্রাচীন এবং আধুনিক প্রেক্ষাপট। স্বস্তিক প্রতীকের ব্যবহার শুধু ভারতেই সীমাবদ্ধ নয়। এটি গ্রিস, চীন, নেপাল, জাপান ইত্যাদি দেশেও শুভ প্রতীক হিসেবে পরিচিত। প্রাচীনকাল থেকেই স্বস্তিকাকে মঙ্গল গ্রহের প্রতীক মনে করা হয়ে আসছে। স্বস্তিকের চারটি লাইন ঘড়ির কাঁটার দিকে চলে, যা বিশ্বের সঠিক পথে চলার প্রতীক। এটি সমস্ত বাধা এবং খারাপ প্রভাব দূর করার ক্ষমতা রাখে। গৃহে স্বস্তিক প্রতীকের ব্যবহার। বাস্তু দোষ দূর করতে এবং গৃহে সুখ সমৃদ্ধি বজায় রাখতে প্রধান দরজায় স্বস্তিক চিহ্ন আঁকা হয়। এটি বিশ্বাস করা হয় যে এটি বাস্তুদোষের প্রভাব হ্রাস করে। স্বস্তিকা তৈরি করার নিয়ম অনুযায়ী বাড়ির উত্তর দিকে শুকনো হলুদ দিয়ে এটি তৈরি করা শুভ। এটি কাজের বাধা দূর করে এবং কাজে সাফল্য এনে দেয়। স্বস্তিক প্রতীক তৈরির রীতি।
স্বস্তিক প্রতীক সাধারণত রলি, লাল কুমকুম বা সিঁদুর দিয়ে তৈরি করা হয়। হিন্দু ধর্মে লাল রং এবং জাফরান রংকে শুভ বলে মনে করা হয়। আজকাল লোকেরা বাজার থেকে তৈরি স্বস্তিক প্রতীক কিনে তা প্রযোগ করে, কিন্তু এটি সঠিক নয়। স্বস্তিকা সবসময় নিজের হাতে খোদাই করা উচিত। বিশেষ পূজার রীতি। পুজো শুরু করার আগে স্বস্তিক প্রতীকের গায়ে চালের স্তূপ রাখুন এবং প্রতিটি সুপারিতে কালোয়া বেঁধে চালের স্তূপের উপরে রাখুন। স্বস্তিকার চারটি রেখা ভগবান ব্রহ্মার লেখা এবং মাঝখানের বিন্দুটি হল ভগবান বিষ্ণুর নাভি, যেখান থেকে ভগবান ব্রহ্মা আবির্ভূত হন। স্বস্তিক প্রতীকের বিভিন্ন অর্থ। ঋগ্বেদে স্বস্তিকাকে সূর্য হিসেবে বিবেচনা করা হয়। এর চারটি বাহুকে চারদিকের সাদৃশ্য দেওয়া হয়েছে। অন্যান্য গ্রন্থে স্বস্তিকাকে চারটি যুগ, চারটি আশ্রম, ধর্ম, অর্থ, কাম ও মোক্ষের প্রতীক হিসেবেও বিবেচনা করা হয়। আর্থিক লাভের জন্য প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্বস্তিকা তৈরি করলে আর্থিক লাভ হবে। ঘর পরিষ্কার করে, গোসল সেরে, ভগবানের আরাধনা করে এবং তারপর স্বস্তিকা তৈরি করে দেবীর আরাধনা করুন। শান্তি ও প্রশান্তি। পূজার স্থান এবং তার উপরে একটি স্বস্তিক তৈরি করুন। দেবদেবীর মূর্তি স্থাপন করলে দ্রুত প্রশান্তি লাভ করা যায়। ইচ্ছা পূরণের জন্য পূজার স্থানে স্বস্তিক তৈরি করে তার উপর পঞ্চধান্য বা প্রদীপ জ্বালিয়ে রাখলে মনোবাঞ্ছা পূরণ হয়। ব্যবসায়িক অগ্রগতি। বৃহস্পতিবারের মধ্যে উত্তর পূর্ব কোণে গঙ্গা জল দিয়ে ধুয়ে সেখানে হলুদ দিয়ে স্বস্তিক তৈরি করে পুজো করলে ব্যবসায় অগ্রগতি হয়। বাস্তুদোষ দূরীকরণ। ঘরের প্রধান দরজায় স্বস্তিক চিহ্ন তৈরি করলে বাস্তুদোষের প্রভাব হ্রাস পায়। দুঃস্বপ্ন প্রতিরোধ। ঘুমানোর আগে তর্জনী দিয়ে লাল স্বস্তিক চিহ্ন তৈরি করলে দুঃস্বপ্ন দূর হয়। স্বস্তিক প্রতীকটির ইতিহাস প্রাচীনকাল থেকেই বিদ্যমান। ৩০০০ খ্রিস্টপূর্বাব্দে সিন্ধু সভ্যতায় প্রথম স্বস্তিক প্রতীক পাওয়া যায়। পারস্যে স্বস্তিক ঘূর্ণমান সূর্যের প্রতীক হিসেবে পরিচিত ছিল, যা অসীমতা বা অবিচ্ছিন্ন সৃষ্টির প্রতিনিধিত্ব করে। মৌর্য সাম্রাজ্যের সময় বৌদ্ধ ও হিন্দু ধর্মের সাথে স্বস্তিকার গুরুত্ব বৃদ্ধি পায়। বন্ধুরা, আমাদের আজকের আলোচনার মাধ্যমে আমরা জানতে পারলাম স্বস্তিক প্রতীকের অর্থ, তার গুরুত্ব এবং কিভাবে এটি আমাদের ধর্মীয় অনুষ্ঠান ও শুভ কাজের অংশ হিসেবে ব্যবহৃত হয়। স্বস্তিক প্রতীকটি প্রাচীনকাল থেকে বর্তমান পর্যন্ত আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। আপনি যদি প্রথমবার মাথো ডিসকভারিজ চ্যানেলে এসে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ এবং জয় শ্রীকৃষ্ণ।